পিঁপড়ার কামড় তো নিশ্চয়ই খেয়েছেন। ছয় পায়ে পিলপিল ছুটে চলা, পরিশ্রমী, সামাজিক এবং দলবদ্ধতার পরম নিদর্শন এই সাধারণ পিপীলিকার জগৎ কিন্তু অসাধারণ ও চমকপ্রদ। আজ জানতে চলেছেন পিঁপড়ার পুরো জীবনচক্র কতটা আশ্চর্যজনক, পিঁপড়ার কলোনি ঠিক কতটা বড় হতে পারে, জানবেন এদের ওজন তোলার অস্বাভাবিক ক্ষমতা সম্পর্কে, আর নাক ছাড়া এরা কিভাবে গন্ধ শোকে ও কান ছাড়া কিভাবেই বা কানে শোনে, কিভাবে পিঁপড়ার কামড়ে মারা পর্যন্ত যেতে পারে মানুষ, জানবেন সুইসাইড পিঁপড়া, চোর বা ছিনতাইকারী পিঁপড়াদের সম্পর্কে, আর ডেথ স্পাইরালে পড়ে কিভাবে মৃত্যুর মুখে পড়ে পিঁপড়ারা। চলুন ঘুরে আসি বিস্ময়কর পিঁপড়ার রাজ্য থেকে, যা আপনাকে অবাক হতে বাধ্য করবে। প্রিন্সেস পিঁপড়ার হানিমুন ফ্লাইটের সময় হয়ে গেছে, যার জীবনচক্র শুরু হয়েছিল ডিম থেকে। কলোনিতে মা রানী পিঁপড়ার ডিম পাড়ার এক থেকে দুই সপ্তাহের মধ্যে ডিম ফুটে বের হয়, পরিণত হয় লার্ভায়। লার্ভাগুলো ক্রমাগত খেয়ে চলে। কর্মী পিঁপড়ারা এদের যত্ন করে। যে লার্ভাগুলো নিষিক্ত ডিম থেকে হয়, এদের মধ্যে কিছু বাছাই করা হয় ভবিষ্যৎ রানী হিসেবে, আর বাকিগুলো প্রাপ্তবয়স্ক হলে মহিলা কর্মী পিঁপড়া হয়। বাছাই করা লার্ভাগুলোকে আলাদাভাবে যত্ন নেওয়া হয়, বেশি বেশি খাওয়ানো হয়। আর যে লার্ভাগুলো অনিষিক্ত ডিম থেকে হয়, পরিণত বয়সে এরা হয় পুরুষ পিঁপড়া, যাদেরকে পুরুষ ড্রোন বলা হয়। ছয় থেকে বারো দিন পর লার্ভা থেকে পরিণত হয় পিউপাতে। এটি পরিপূর্ণ পিঁপড়াতে পরিণত হওয়ার পর্যায়। এ সময় এদের রং সাদা থেকে ধীরে ধীরে গাঢ় হয়। প্রায় নয় থেকে ত্রিশ দিনের মধ্যে পিউপা প্রাপ্তবয়স্ক পিঁপড়াতে পরিণত হয়, যেখানে থাকে রানী, মহিলা কর্মী ও পুরুষ, এই তিন ধরনের পিঁপড়া। রানী পিঁপড়ার একমাত্র কাজ সন্তান উৎপাদন করা। মহিলা কর্মী পিঁপড়া খাদ্য সংগ্রহ, কলোনির রক্ষণাবেক্ষণ, লার্ভার যত্ন করে থাকে, আর পুরুষ পিঁপড়ার একমাত্র কাজ রানীর সাথে মিলিত হওয়া। প্রাপ্তবয়স্ক রানী পিঁপড়া ও পুরুষ পিঁপড়ার পাখা থাকে। সাধারণত বসন্ত বা গ্রীষ্মের শুরুতে পরিণত রানী ও পুরুষ পিঁপড়াগুলো ঝাঁক বেঁধে উড়াল দেয় নিজেদের সঙ্গী খুঁজে নিতে ও নতুন কলোনি স্থাপনের উদ্দেশ্যে, যাদের বেশিরভাগই সফল হয় না, পথ হারিয়ে ফেলে, শিকার হয়ে যায় বা কোনোভাবে মারা যায়। ভাগ্যবান হলে সঙ্গী খুঁজে পায় কেউ কেউ। উপনিবেশ স্থাপনের উপযুক্ত জায়গা খুঁজে পেলে রানী পিঁপড়া অন্য কলোনির অন্তত একটি ডানাওয়ালা পুরুষ পিঁপড়ার সাথে মিলিত হয় এবং এ সময় স্পার্ম জমা করে রাখে, কারণ পরবর্তীতে এরা আর কখনোই মিলিত হয় না। জমা করে রাখা স্পার্ম বিভিন্ন সময়ে ব্যবহার করে রানী পিঁপড়া পুরো জীবন জুড়ে কলোনির প্রয়োজন অনুসারে নিষিক্ত বা অনিষিক্ত ডিম উৎপাদন করে। মিলনের পর এদের ডানা ঝরে যায় এবং পুরুষ পিঁপড়াটি মারা যায়। নতুন কলোনি স্থাপনের জন্য খোঁড়া শুরু করে রানী পিঁপড়া, সেখানে ডিম পাড়ে। ডিম থেকে জন্ম নেওয়া প্রথম প্রজন্মের প্রায় সবাই মহিলা কর্মী পিঁপড়া হয়। এরা কলোনির আকার বড় করতে থাকে, খাবার সংগ্রহ করা শুরু করে। রানী পিঁপড়ার সন্তান উৎপাদন চলতে থাকে এবং এই কলোনিতেই সে জীবনের শেষ পর্যন্ত কাটিয়ে দেয়। এখান থেকে জন্ম নেওয়া কর্মী মহিলা পিঁপড়ারা কলোনিতে থেকে যায়। নতুন রানী পিঁপড়া ও পুরুষরা চলে যায় সঙ্গী খুঁজে পেতে ও নতুন উপনিবেশ স্থাপনে। এভাবেই চলতে থাকে পিঁপড়ার বৈচিত্র্যময় জীবনচক্র।
পুরুষ পিঁপড়া মাত্র কয়েক সপ্তাহ বাঁচে, কর্মী মহিলারা কয়েক মাস বেঁচে থাকে, আর রানী পিঁপড়া ত্রিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। রানী পিঁপড়া কলোনির সবচেয়ে নিরাপদ জায়গায় থাকে। একটি কলোনিতে সাধারণত একটি রানী পিঁপড়া থাকে, তবে প্রজাতি ভেদে একটা কলোনিতে একের অধিক রানী পিঁপড়াও থাকতে পারে। বিশেষ করে এরকম হয় যখন অনেকগুলো কলোনি একসাথে মিশে সুপার কলোনিতে পরিণত হয়। রানী পিঁপড়া হলো সুপার মম। অল্প কয়েকটি পিঁপড়া থেকে শুরু করে লক্ষ লক্ষ পিঁপড়া একটা কলোনিতে থাকতে পারে, যাদের সবারই জন্ম বেশিরভাগ ক্ষেত্রে এই একটি রানী পিঁপড়া থেকে। একের অধিক রানী পিঁপড়া থাকলে অনেক সময় কর্মী পিঁপড়ারা কম উৎপাদনশীল রানী পিঁপড়া মেরে ফেলে। যদি কোনো কলোনির রানী পিঁপড়ার মৃত্যু হয় তাহলে সেই কলোনিও বিলুপ্ত হয়ে যায়, কারণ সেখানে বংশবৃদ্ধির মতো কেউ থাকে না। পিঁপড়া সাধারণত কলোনি স্থাপন করে মাটির নিচে। Weaver ant, green tree ant এরকম কিছু পিঁপড়া গাছে বাসা বাঁধে। কার্পেন্টার অ্যান্ট গাছের ফোঁকরে বাসা বাঁধতে পারে। এছাড়া পাথরের তলা, গাছের গুড়ি, বসত বাড়িতেও পিঁপড়া বাসা বেঁধে থাকে। সবচেয়ে বড় পিঁপড়ার কলোনি পাওয়া গেছে দুই হাজার সালে, যার বিস্তৃতি উত্তর ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণ দিয়ে স্পেনের আটলান্টিক উপকূল পর্যন্ত। আর্জেন্টাইন পিঁপড়ার একটি প্রজাতি লিনেপিথেমা হিউমাইল দ্বারা গঠিত এই কলোনি প্রায় সাঁইত্রিশশো মাইল বা ছয় হাজার কিলোমিটার বিস্তৃত, যা তেত্রিশটি জনপদ, লক্ষাধিক বাসা ও কোটি কোটি শ্রমিক পিঁপড়া সহ একটি বিশাল সুপার কলোনিতে মিশে গিয়েছে। পিঁপড়ার কলোনি দিয়ে তৈরি হয় নান্দনিক শিল্পকর্ম। গলিত অ্যালুমিনিয়াম পিঁপড়ার ঢিবিতে ঢেলে দেওয়া হয় এবং ঠান্ডা হয়ে জমাট বেঁধে গেলে বের করে এনে পরিষ্কার করা হয়। এটাতে অ্যান্টহিলের ভিতরের অসংখ্য সুড়ঙ্গের সমন্বয়ে গঠিত শৈল্পিক কাঠামোটি হুবহু ফুটে ওঠে। এই শিল্পকর্মগুলো বেশ ভালো দামে বিক্রিও হয়। অ্যান্টার্কটিকা বরফ আচ্ছাদিত কিছু এলাকা বাদে বিশাল এই পৃথিবীর প্রায় সর্বত্রই এদের বিচরণ। ধারণা করা হয় পিঁপড়ার প্রায় বাইশ হাজার প্রজাতি আছে, যার মধ্যে তেরো হাজার আটশোর মতো প্রজাতি শ্রেণীবদ্ধ করা হয়েছে। এরা দশমিক সাত পাঁচ মিলিমিটার থেকে বাহান্ন মিলিমিটার পর্যন্ত লম্বা হয়। পৃথিবীতে জীবন্ত বড় প্রজাতির পিঁপড়ার মধ্যে একটি হল ডিনোপনেরা প্রজাতির পিঁপড়া। মহিলা ডিনোপনেরা প্রায় তিন থেকে চার সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এত ছোট আকৃতির এই পিঁপড়ারা তাদের ওজনের প্রায় দশ থেকে পঞ্চাশ গুণ বেশি ওজন তুলতে পারে। সেই হিসেবে একজন আশি কেজি ওজনের মানুষ আটশো থেকে চার হাজার কেজি ওজন তুলতে পারার কথা। এদের এত শক্তির রহস্য কি? আসলে তাদের শক্তির উৎস হল তাদের শারীরিক গঠন। এদের বহির্কঙ্কাল অত্যন্ত মজবুত এবং অন্যান্যদের তুলনায় শরীরের অনুপাতে পেশি বেশ বড়। এদের শক্ত খোলসের ভেতরের শরীরে কোনো হাড় নেই এবং শরীর হয় অত্যন্ত হালকা, ফলে নিজের শরীরের জন্য তেমন পেশি শক্তি ব্যয় করতে হয় না এবং প্রায় পুরোটা শক্তি এরা যে কোনো কিছু তুলতে ব্যবহার করতে পারে। ধারণা করা হয় পৃথিবীতে প্রতিটি মানুষের বিপরীতে এক মিলিয়ন পিঁপড়া আছে এবং পৃথিবীর সব পিঁপড়ার মোট ওজন পৃথিবীর সব মানুষের মোট ওজনের সমান অথবা বেশি। অর্থাৎ এদের বৈশিষ্ট্য অনুযায়ী পৃথিবীর সব পিঁপড়া মিলে আমাদের সবাইকে শূন্যে তুলে ফেলতে পারবে। পিঁপড়ার শরীরের গঠন অত্যন্ত চমকপ্রদ ও বৈচিত্র্যময়। এদের রক্তের কোনো রং নেই। চোখ দুটো গঠিত হয় অনেকগুলো সাধারণ চোখের সমষ্টিতে।
চোখগুলো আলো ছায়া শনাক্ত করতে পারে এবং নড়াচড়া বুঝতে পারে, কিন্তু রেজুলেশন কম থাকায় এদের দৃষ্টি হয় ঝাপসা। পিঁপড়া আমাদের মতো শ্বাস নেয় না, কারণ এদের কোনো নাক নেই, ফুসফুসও নেই। পুরো শরীর জুড়ে ছোট ছোট গর্ত আছে, যাদেরকে স্পাইরাকল বলা হয়, যা দিয়ে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। স্পাইরাকলগুলো সর্পিলাকারে ছড়িয়ে থাকা শ্বাসনালীর মাধ্যমে পুরো শরীরে অক্সিজেন সরবরাহ করে। ভাবছেন এদের নাক নেই, তাহলে বাসার যেখানেই মিষ্টি বা এদের পছন্দের খাবার রাখা হোক না কেন, গন্ধ শুকে ঠিকই বিনা দাওয়াতে দল বেঁধে হাজির হয়ে যায় কিভাবে? আবার এদের কোনো কানও নেই, তাহলে শোনে কিভাবে? এদের একটি ম্যাজিক্যাল অঙ্গ আছে, অ্যান্টেনা। এর সাহায্যে পিঁপড়া প্রায় তিন থেকে পাঁচ মিটার দূরের গন্ধ শনাক্ত করতে পারে। এরা আসলে শুনতে পায় না, যোগাযোগের ক্ষেত্রে কিছু পদ্ধতি ব্যবহার করে। পিঁপড়া তাদের পা দিয়ে ভূমি থেকে কম্পন অনুভব করে আশেপাশের পরিবেশ যাচাই করতে পারে। একে অন্যের অ্যান্টেনাতে আঘাতের তারতম্যের মাধ্যমে এবং অঙ্গভঙ্গির মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এরা ফেরোমনের মাধ্যমে রাসায়নিক সংকেতের সাহায্যে যোগাযোগ করে, বিপদ সংকেত পাঠায়। একটি নির্দিষ্ট কলোনির পিঁপড়ার ফেরোমনের গন্ধ একই রকম হয়, যা পিঁপড়া তাদের অ্যান্টেনার সাহায্যে শনাক্ত করতে পারে। পিঁপড়া এদের ট্রেইল বা রাস্তায় মুখোমুখি স্পর্শ করে অ্যান্টেনা দিয়ে যাচাই করে নেয় এরা পরস্পর নিজেদের কলোনির কিনা। পিঁপড়া এদের বাসা থেকে প্রায় দুইশো মিটার পর্যন্ত খাবার খুঁজতে যায় এবং বাসা থেকে খাবারের উৎস পর্যন্ত ট্রেইলে ফেরোমন ছড়িয়ে দিয়ে রাস্তা তৈরি করে ও অ্যান্টেনার মাধ্যমে ফেরোমনের গন্ধ শুকে পথ চলে, খাবারের কাছে যায় এবং কলোনি খুঁজে বের করে। পিঁপড়া প্রায় সব খায়, গাছপালা, বীজ, ফল, শস্য, শাকসবজি, বাদাম, মাংস, মরা পোকামাকড়, প্রাণী। তবে চিনি জাতীয় খাবার এদের বেশি পছন্দ। এরা পানি খায়, তবে খাবারের মধ্যে থাকা পানি এদের জন্য যথেষ্ট। পিঁপড়ার দুটা পাকস্থলী থাকে, একটা নিজের জন্য এবং অন্যটাতে অন্যের জন্য খাদ্য জমা করে রাখে। এরা একে অন্যের মুখে বমি করে খাদ্য ও পুষ্টি আদান প্রদান করে সামাজিক বন্ধন তৈরি করে। একজন থেকে আরেকজনের মধ্যে এভাবে সোশ্যাল সার্কুলেটরি সিস্টেমের মাধ্যমে কলোনির প্রত্যেকের সাথে এরা সংযুক্ত থাকে। বলা হয় পিঁপড়ার ভালোবাসা, রাগ এ জাতীয় কোনো আবেগ নেই। এরা ব্যথাও অনুভব করে না, কারণ এদের কোনো পেইন রিসেপ্টর নেই। তবে তারা জ্বালা অনুভব করে এবং তারা ধ্বংস হয়ে যাচ্ছে বুঝতে পারে, তবে তাদের কোনো আবেগ নেই বলে কোনো কষ্ট পায় না। পিঁপড়ার কামড়ে থাকে ফর্মিক অ্যাসিড। সাধারণ পিঁপড়ার কামড়ে কিছুক্ষণ জ্বালাপোড়া করলেও কিছু কিছু পিঁপড়ার কামড় বেশ মারাত্মক হয়। পিঁপড়ার মধ্যে বুলডগ পিঁপড়া হয় সবচেয়ে বিপজ্জনক। এরা একই সাথে হুল ও চোয়াল ব্যবহার করে আক্রমণ করে থাকে, যার বিষ একটা পূর্ণবয়স্ক মানুষকে মাত্র পনেরো মিনিটের মধ্যে মেরে ফেলতে পারে। সবচেয়ে বিষাক্ত হুল আছে বুলেট অ্যান্টের। এদের কামড়ের যন্ত্রণা হয় বুলেটের আঘাতের মতো এবং স্থায়ী হয় প্রায় চব্বিশ ঘন্টা। ফ্লোরিডা হারভেস্টার অ্যান্টের বিষ কোবরার বিষের মতোই ভয়াবহ হয়ে থাকে। গ্রিন ট্রি অ্যান্টের হুল নেই, কিন্তু কামড়ের সাথে সাথে পেটের অগ্রভাগ দিয়ে বিষ ঢেলে দেয়, যা বেশ যন্ত্রণাদায়ক। জ্যাকজাম্পার অ্যান্টের কামড় মানব শরীরের ইমিউন সিস্টেম বিধ্বস্ত করে ফেলে, ফলে হৃদরোগ, ইনফ্লামেশন ও অ্যানাফিল্যাকটিক শকের দরুন মানুষের মৃত্যু হতে পারে। ফায়ার পিঁপড়া আপাত নিরীহ হলেও এদের বিরক্ত করা হলে আক্রমণ করে। এদের হুল খুবই যন্ত্রণাদায়ক। এদের কামড়ের ফলেও অ্যানাফিল্যাকটিক শকের দরুন মানুষ মারা যেতে পারে। আর্মি পিঁপড়া নিজের চেয়ে অনেক বেশি শক্তিশালী প্রাণীকেও ধারালো কামড় দিয়ে ও বিষের সাহায্যে অসহায় করে ফেলতে পারে। পিঁপড়ারা কখনো কখনো নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হয়। এরা নিজেদের প্রজাতি বা অন্য কোনো প্রজাতির আলাদা কলোনির দ্বারা এলাকা হারানো বা খাবারের উৎসের হুমকির মুখে পড়লে পরস্পরের বিপরীতে একটা উত্তেজনাপূর্ণ মুহূর্ত সৃষ্টি হয়, যা অনেক সময় প্রকৃত যুদ্ধে মোড় নিতে পারে। অবিশ্বাস্যভাবে পিঁপড়াদের মধ্যেও আছে সুইসাইড স্কোয়াড। কম্পোনোটাস সান্দেরসি প্রজাতির পিঁপড়াদের বলা হয় সুইসাইড পিঁপড়া। যুদ্ধে অবস্থা খারাপ হলে পেট নমনীয় করে চোয়াল প্রসারিত করে দেয়। চোয়ালের আঘাতে বিষগ্রন্থি ফেটে যায় এবং বিষাক্ত আঠালো পদার্থ এরা সব শত্রুর ওপর ছিটিয়ে দেয়। মজার ব্যাপার হলো, সাহসী, একতাবদ্ধ, হার না মানা, কঠোর পরিশ্রমী, ভালো ভালো এসব বিশেষণের বাইরেও পিঁপড়াদের আছে চোর উপাধি। চোর পিঁপড়ারা প্রায়ই অন্য কলোনি থেকে পিউপা চুরি করে, যাতে সম্পদ ব্যয় না করেই নিজের কলোনির কর্মী বৃদ্ধি করা যায়। ছিনতাই করা এসব পিউপাগুলো পূর্ণবয়স্ক হলে এদের দাস হিসেবে ব্যবহার করা হয়। চোর পিঁপড়াগুলো চাতুর্যের সাথে কাছের কলোনিতে সময় কাটায়, সুযোগ পেলে পিউপা নিয়ে পালায়। আর্মি পিঁপড়ারা প্রায় অন্ধ হয়ে থাকে। এদের কোনো একটি দল যখন মূল দল থেকে আলাদা হয়ে যায়, তখন এরা ফেরোমন ট্র্যাক হারিয়ে ফেলতে পারে। তখন এরা একে অপরকে অনুসরণ করে সর্পিল আকারে ঘুরতে থাকে এবং অধিকাংশ সময় এভাবে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে মারা যায়। এটাকে ডেথ স্পাইরাল বলে। কিছু পিঁপড়া খাবার, বাড়িঘর, গাছপালা ইত্যাদি নষ্ট করার মাধ্যমে ক্ষতির কারণ হতে পারে। তবে প্রকৃতির বিশাল অংশ দখল করে থাকা এই পিঁপড়ারা ক্ষতিকারক কীটপতঙ্গ ধ্বংস করে, মাটিতে গর্ত করে মাটির ভিতরে বাতাস ও আর্দ্রতার সরবরাহ বৃদ্ধি করে, মাটির বিভিন্ন স্তর মিশ্রিত করে, মাটিতে জৈব উপাদান যোগ করে, মৃত পোকামাকড় বা প্রাণী খাওয়ার মাধ্যমে পরিবেশ পরিষ্কার রেখে, পরাগায়নে সাহায্য করার মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষায় অনেক অবদান রেখে থাকে। মানুষ শখের বশে শিক্ষা বা গবেষণামূলক কাজের অংশ হিসেবে করে থাকে পিঁপড়ার ফার্ম। সাধারণত কাচ বা স্বচ্ছ ম্যাটেরিয়ালে তৈরি এসব ফার্মে প্রকৃতির এই অসাধারণ প্রাণীর কলোনির বিস্তার, ডিম পাড়া এবং অভ্যন্তরীণ কার্যকলাপগুলো সরাসরি নিজের চোখে দেখে অনুসন্ধিৎসু মনের খোরাক মেটাতে আপনিও করতে পারেন পিঁপড়ার ফার্ম।